হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখন আপনার ফেসবুক পেজের বা প্রোফাইলের ভিডিও খুব সহজেই ভাইরাল করতে পারবেন। কিভাবে করবেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তবে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন কিভাবে ভাইরাল করতে পারবেন ফেসবুক পেজের বা প্রোফাইলের ভিডিও। তবে তার আগে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনেকেই আছেন ফেসবুকে অনেক দিন ধরে কাজ করেন, কিন্তু কোনো মতেই ভিডিও ভাইরাল করতে পারছেন না। কিভাবে ভাইরাল করবেন আপনাদের পেজের ভিডিও বা প্রোফাইলের ভিডিও, তা অবশ্যই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। বর্তমানে যারা এআই ভিডিও বানিয়ে আপলোড করছে তাদের ভিডিও দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে। তাই যারা অনেকদিন ধরে পরিশ্রম করছেন, কোনো মতেই আপনাদের পেজের বা প্রোফাইলের ভিডিও ভাইরাল করতে পারছেন না, তাদেরকে বলছি ভাই, এখনই সুযোগ, আপনারা এআই ভিডিও বানান আর ওই ভিডিও বানিয়ে আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করে দিন, তাহলে আপনাদের ওই ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। একটি ভিডিও ভাইরাল হলেই আপনাদের সমস্ত ভিডিও ভাইরাল হয়ে যাবে পিছনে পিছনে। আর এই এআই ভিডিও বানিয়ে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলটা গ্রো করে নিন। যখন আপনাদের পেজ বা প্রোফাইলটা ভাইরাল হয়ে যাবে তখন আপনাদের ফলোয়ার বেড়ে যাবে, রিচ এঙ্গেজমেন্ট সবকিছু বেড়ে যাবে। আপনাদের ফলোয়ার রিচ এঙ্গেজমেন্ট বাড়ার পরে আপনারা তখন আপনাদের ওই ক্যাটাগরি চেঞ্জ করে ফেলবেন। চেঞ্জ করে নিয়ে আপনাদের এআই ভিডিও আর ওইখানে আপলোড করার দরকার নেই। তখন আপনারা যে ভিডিও বানিয়ে আপলোড করবেন তখন সেই ভিডিও আপনাদের ওইখানে ভাইরাল হয়ে যাবে। আগে আপনারা এআই ভিডিও বানিয়ে আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করে প্রথমে ভাইরাল করে নেবেন, তারপরে আপনারা আপনাদের অন্য ভিডিও আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি দ্রুত সফল হতে পারবেন। এখন এআই এর যুগ চলছে, এআই দিয়ে যারাই ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওই একদম রকেটের গতিতে ভাইরাল হয়ে যাচ্ছে। তাই এই সুযোগ আপনারা ছেড়ে দিবেন না। আপনারা যারা অনেকদিন ধরে কাজ করছেন, অনেকেই আছেন ভাই নতুন এসেছেন ফেসবুকে কাজ করার জন্য, কিন্তু অনেক কঠোর পরিশ্রম করছেন, কোনো মতেই আপনাদের পেজের বা প্রোফাইলের ভিডিও ভাইরাল করতে পারছেন না। ভাই তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আপনারা এই সুযোগ ছেড়ে দিবেন না। আপনারা এআই দিয়ে ভিডিও বানান, প্রথমে এআই দিয়ে ভিডিও বানিয়ে আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করুন, তারপরে দেখবেন আপনাদের পেজ প্রোফাইল ভাইরাল হয়ে যাবে। তখন আপনারা যেটা মন চায় সেই ভিডিও আপনারা ওখানে আপলোড করবেন, তখন আপনাদের সব ভিডিওই ভাইরাল হয়ে যাবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি ভাই, আপনারা এই কাজটা করে দেখুন। আপনারা এআই ভিডিও বানান আর আপনাদের পেজে বা প্রোফাইলে আপলোড করুন, আপনাদের পেজ বা প্রোফাইল দেখবেন ভাইরাল হয়ে যাবে। এরপরে আপনারা যেটা মন চায় সেটা আপলোড করবেন। কেননা ভাইরাল হওয়ার পরে পেজটা বা প্রোফাইল ভাইরাল হওয়ার পরে যে ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট বাড়বে, তখন আপনার ওই পেজে বা প্রোফাইলে আপনারা যেটাই আপলোড করবেন না কেন সেটাই ভাইরাল হয়ে যাবে দ্রুত। তাই বলছি ভাই, যারা অনেকদিন ধরে কাজ করছেন কোনো মতেই আপনারা সফল হতে পারছেন না, ভিডিও ভাইরাল করতে পারছেন না, একটি ভিডিও আপনারা ভাইরাল করতে পারছেন না, অনেক ভিডিও বানাই বানিয়েছেন কোনো মতেই ভাইরাল করতে পারছেন না, আমি ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনারা এআই ভিডিও বানান। এআই ভিডিও কিভাবে বানাতে হয় আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া দেওয়া আছে, কোথা থেকে ফ্রি ফ্রি এআই ভিডিও বানাবেন, কিভাবে বানাবেন, সব ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর ওইখান থেকে শিখে আপনারা কিভাবে এআই ভিডিও বানাবেন ওইখান থেকে শিখে নেবেন। শেখার পরে আপনারা এআই ভিডিও বানাবেন, একদম ফ্রিতে বানাতে পারবেন, আপনাদের ছবি দিয়ে বানাতে পারবেন। এআই ভিডিও বানিয়ে আপনাদের পেজে প্রোফাইলে আপলোড করে দিন, এগুলো কপিরাইট আসে না, এগুলো দিয়ে আপনারা ইনকামও করতে পারবেন। এগুলো দিয়ে ভিডিও বানিয়ে আপনারা আপলোড করে আপনাদের পেজ প্রোফাইল ভাইরাল করে নিন। তারপরে যখন আপনাদের পেজ প্রোফাইল গ্রো হয়ে যাবে তখন আপনারা অন্য ভিডিও এখানে আপলোড করবেন। আপনাদের এই ভিডিওগুলো থাকলেও সমস্যা নেই, এআই ভিডিও এখন সব জায়গায় মনিটাইজেশন করা যাচ্ছে, ইউটিউবেও মনিটাইজেশন হয়, ফেসবুকেও মনিটাইজেশন করা যাচ্ছে। তাই আপনারা এই সুযোগ না ছেড়ে দিয়ে আপনারা এই সুযোগটা কাজে লাগান, কাজে লাগিয়ে আপনাদের পেজ প্রোফাইলটা ভাইরাল করে নিন। এরপরে আপনারা কাজ করুন, তারপরে আপনারা যে ভিডিও আপলোড করবেন সেই ভিডিও ভাইরাল হবে। তাই বলছি ভাই, এই সুযোগ ছেড়ে দেবেন না, আপনারা এআই ব্যবহার করুন, এআই ব্যবহার করে আপনাদের পেজ প্রোফাইল গ্রো করে নিন, এই সুযোগ ছেড়ে দিবেন না। বারবার বলছি এই সুযোগ ছেড়ে দিবেন না, আপনাদের কাজে লাগবে এই সুযোগটা। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এআই ভিডিও বানান, আপলোড করুন আর আপনাদের ভিডিও ভাইরাল ভাইরাল করে নিন। আমি শুধু শুধু বলছি না, আমার পেজ আছে, আমি ভিডিও এআই ভিডিও বানিয়ে আপলোড করছি আর দ্রুত ভাইরাল হয়ে যাচ্ছে। এই ভিডিও এআই ভিডিও আপনি যেখানেই আপলোড করবেন সেখানে দেখবেন আপনার যে কোনো অ্যাকাউন্টে আপলোড করবেন ওই অ্যাকাউন্টে আপনার ভাইরাল হয়ে যাবে।
তাই এআই ভিডিওর কাজে লাগান, কাজে লাগিয়ে ভিডিও বানান। এই জন্য বলছি ভাই, আপনারা এখন আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন খুব সহজেই, অতি দ্রুত আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন। কেননা এআই এর এখন যুগ চলছে, এই এআই দিয়ে যারাই ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওই ভাইরাল হয়ে যাচ্ছে। আপনারাও এই সুযোগটা কাজে লাগান, এআই ভিডিও বানান আর আপনাদের পেজে প্রোফাইলে আপলোড করুন, আর আপনাদের ফেসবুক পেজ প্রোফাইলটা তাড়াতাড়ি ভাইরাল করে নিন, গ্রো করে নিন। তবে এই ভিডিও আপনারা যেখানে আপলোড করবেন সেখানে ভাইরাল করতে পারবেন। যদি আপনার টিকটক অ্যাকাউন্ট থাকে, ফেসবুক থাকে, ইউটিউব থাকে, ইনস্টাগ্রাম থাকে, সব জায়গায় আপলোড করে একটা ভিডিও বানিয়ে সব জায়গায় আপলোড করে আপনারা ভাইরাল করতে পারবেন। তাই আবারও বলছি, আপনারা এআই ভিডিও বানিয়ে কাজে লাগান আর আপনার ফেসবুক পেজটা বা প্রোফাইলটা ভাইরাল করে নিন খুব সহজেই। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার কথা মেনে আপনারা কাজ করেন, দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।